তবে জাস্টিসটা পেতেই হবে, 15 দিনে হয়নি, 30 দিন হলেও জাস্টিসটা আমাদের পেতেই হবে, না পেলে আমরা রাস্তায় থাকবো।
যে এখন সব মানুষের না একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমরা কার কাছে জাস্টিস চাইছি সেটা সবচেয়ে বড় ব্যাপার।
হবে না, ল্যাপটপটা অন করো তোমার।
আস্তে আস্তে।
না, কোনো কিছুর এমন একটা লড়াই শুরু হয়েছে, এই লড়াইটা কিন্তু আজকে শুরু করেছি কালকে ফলাফল পেয়ে যাব সেরকম লড়াই আমরা লড়ছি না। তো আমাদের অপেক্ষা করতেই হবে, আমাদের বল ভরসা রাখতেই হবে, বিশ্বাস রাখতেই হবে সিবিআই এর ওপর এবং সুপ্রিম কোর্টের ওপরে। আমার সাধারণ মানুষ হিসেবে একটাই শুধু বক্তব্য যে এখন সব মানুষের না একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
যে আমাদের মিছিলে ওই স্লোগানটাই তোলা হবে যে আমরা জাস্টিস, we want justice, হাওয়ায় ছিল তো লাভ নেই, আমরা কার কাছে জাস্টিস চাইছি সেটা সবচেয়ে বড় ব্যাপার। তো আজকে আমাদের যে স্লোগান থাকবে সেই স্লোগান থেকেই পরিষ্কার হয়ে যাবে আমরা কার কাছে জাস্টিস চাইছি।
এবং যেই রাতে দাঁড়িয়ে প্রতিবাদ চলছে সেখানে একই সঙ্গে দাঁড়িয়ে একটি অভিনেত্রীর গাড়ি আটক করা হয়।
হ্যাঁ, আটক হয় না, আমি জানি পায়েলের ব্যাপারটা বলছিস, পায়েলের সাথে আমার কথা হয়েছে তারপর তো পুলিশ যথেষ্ট স্ট্রং অ্যাকশন নিয়েছে এবং
আজকে আবার বেল হয়ে গেছে কাল।
হ্যাঁ, তার কারণটা জানি না, বেল হয়ে গেছে কারণ এবার তোরা মহিলা, তোরা ভালো বুঝতে পারবি যে তোরা কতটা সেফ এখানে।
তোমার কি বলছে যে তোমারও বাড়িতে বউ দিদি?
অবভিয়াসলি মানে আমাদের বাড়ির যখন না তোর বাড়িতে আঘাত পড়বে তখনই বুঝতে পারবি যে মর্মটা কি।
একটা লাইনে আসো।
বাবা, আরে কেউ না পেছনে আমি পেছাবো কোথায়? ভাই তুমি
চল না, আমি আছি।
15 দিন পার দিদি, এখনো কোনো জাস্টিস মেলেনি। দিদি
তার জন্যই এই ইনিশিয়েটিভটা নেওয়া, যাতে কিছু হয়, যাতে সবার কানে পৌঁছায়। That's it, thank you.
আমার যা কিছু বলার আমাদের এটাতেই বলা আছে, সব কিছু এখানে বলা আছে, তার বাইরে আমরা আর কিচ্ছু চাই না।
15 দিন পার এখনো জাস্টিস পেল না, কি বলবে?
কি আর বলবো, তার জন্যই প্রতিবাদে নেমেছি আমরা সবাই। জাস্টিস তো চাই at any cost, that's it. এটাই আমাদের একটাই মন্তব্য।
রাতের অন্ধকারে তোমাদেরও নাইট ডিউটি করতে হয়।
একদমই তাই, একদমই তাই। এবং প্রত্যেকটা মেয়েদের সব প্রফেশনেই নাইট ডিউটি করতে হয়। তবে এটা প্রতিবাদটা সবার জন্য and particularly for this reason. এখন আমরা কোনো কিছুই জানতে পারছি না। So we want justice and that is it, that is all we want.
তবে জাস্টিসটা পেতেই হবে। 15 দিনে হয়নি, 30 দিন হলেও জাস্টিসটা আমাদের পেতেই হবে, না পেলে আমরা রাস্তায় থাকবো।
এবং নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার একটা কথা চলছে, এটা কি যুক্তিকর? মেয়েদের নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার একটা কথা চলছে,
তাহলে বর্ষাকালে বাড়িতে থাকাটাই বেটার হয়, ছাতাটা না নিয়ে, তার থেকে ছাতা নিয়ে বেরোলে তো ভালো হয়।
খুবই লজ্জার, খুবই লজ্জার, যার জন্যে সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে, আমরাও তাতে সামিল হয়েছি।
এবং নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার একটা কথা চলছে মেয়েদের, এটা কি একদমই যুক্তিকর বলে
এটা খুব লজ্জার, খুব লজ্জার কাণ্ড। রাত্রিরে কোনো লেডি পেশেন্ট ভর্তি হলে সেখানে লেডি ডাক্তার থাকবে না, বা ধরো নার্সরাও তো মহিলা, তারা থাকবে না, নাইট ডিউটি করবে না। আমরা এতটা অক্ষম, খুবই লজ্জা।
সরকার কি কোথাও ব্যর্থ? সরকার কি কোথাও ব্যর্থ নারী সুরক্ষা দেওয়ার জন্য?
দেখো, সরকার হোক বা প্রশাসক হোক, যাই হোক, ওভারঅল একটা ব্যর্থতা তো বটেই।
দাদা, দাদা, 15 দিন পার এখনো জাস্টিস মিলল না, এটা কতটা লজ্জার?
এই লজ্জার মুখ খুলতে চাই না, এই লজ্জার মুখ খুলতে চাই না, কিছু বলতে চাই না। যা বলার এতগুলো জনগণ বলছেন, মানুষ বলছেন,
নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার কথা
কিছু বলার নেই। ভাবছি আমার আগামী প্রজন্মকে আমি কি দিয়ে গেলাম, কোন দেশ দিয়ে গেলাম, কোন সময় কাল সমাজ দিয়ে যাচ্ছি। আমাদের তো সময় শেষ, আগামী দিনগুলো কি হবে?
আমি নিজে বহু বহু রাত কাজ করেছি এবং 24 ঘন্টা 48 ঘন্টা টানাও কাজ করেছি। এবং শুধু তাই না, আগামী দিনেও যদি করতে হয় ডেফিনেটলি করবো, আমি ভয় পাবো না এটার জন্য। কিন্তু হ্যাঁ, এটা বন্ধ করাটা আমার মনে হয় না ঠিক ডিসিশন হবে। তাতে কি সলিউশন হবে? কোনো সলিউশন হবে না। মেয়েরা দিনেও সেফ না, রাতেও সেফ না। যদি সেফ না বলতে হয়, রাতে সেফ না, দিনে সেফ, খুব সেফ। এরকম একটা জায়গায় এরকম জঘন্য ঘটনা ঘটলো কি করে? তাহলে একটা সেফ জায়গাই ছিল, একটা হসপিটাল ছিল, হসপিটাল তো সেফেস্ট জায়গা।
আচ্ছা দিদি,
We want, we want,
পেছন ঘোরো, পেছন ঘুরে, পেছন ঘুরে।
অনেক ডিপ রুটেড, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সময় লাগছে, লাগবে, কিন্তু শেষ হবে।
নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার একটা
না না না, আমরা প্রত্যেকে মানুষ, যেরকম যেরকম কাজ করবে তার সেরকম সেরকম কাজ করতে হবে।
14, হ্যাঁ, 15 দিন পর এখনো কোনো বিচার মিলল না, এটা কতটা লজ্জা,
অশোক তোমার কে হয়? We want justice, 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 justice.
এটা কতটা লজ্জা।
Tilottama মেয়ে তোমারও,
ছেড়ে দে,
বিচার চাইছে জনতা,
ছেড়ে দে।
বিচার চাইছে জনতা, বিচার চাইছে জনতা।
মানে জনগণের প্রত্যেক সেক্টর থেকে মানুষজন নামছে, কাউকে নামতে বলেনি, কোনো রাজনৈতিক পার্টি নামতে বলেনি। প্রত্যেক মানুষ নিজেরা ঠিক করছে, সংঘবদ্ধ হচ্ছে এবং তারা রাস্তায় নামছে। স্কুলের ছেলেমেয়েরা রাস্তায় নামছে। এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে?
কোথাও কি সরকার ব্যর্থ?
সরকার ব্যর্থ কিনা জানি না, কিন্তু সরকারের তো একটা দায় থাকে, সেই দায়টা তো স্বীকার করতে হবে। সরকারি হাসপাতালে একজন সরকারি ডাক্তার কর্মরত অবস্থায় এই অবস্থা হয়েছে, তার একদম দায় ঝেড়ে ফেলা তো যায় না, তাই না? মহিলাদের।
যে কোনো স্তরের মানুষ, যে কোনো কি বলবো প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষ, তারা কিন্তু রাস্তায় নামছে। আজকেও গড়িয়া থেকে বাঘাযতীন একটা বিশাল মিছিল বেরিয়েছিল সাধারণ লোকের। শুধু যে আমরা মিছিল করছি বা অন্য সেক্টরের লোক করছে তা কিন্তু নয়। কি বলবো, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আরো 15 দিন চলে যাবে, আরো 15 দিন চলে যাবে, তখন সবাই আবার সব ভুলে ঠাকুর দেখতে বেরিয়ে যাবে, হাত ধরাধরি করে ছবি তুলবে, সেলফি তুলবে, ব্যাস হয়ে গেল, আর কি চাই।
আমরা জানি ইকুয়ালিটি, সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে নাইট ডিউটি মহিলাদের জন্য বন্ধ করে দেবো, এটাও তো একটা
নাইট ডিউটি মহিলাদের জন্য বন্ধ করে দেওয়া মানে তো নার্সের ডিউটি বন্ধ করে দেওয়া, আয়ার ডিউটি বন্ধ করে দেওয়া, অভিনেত্রীদের ডিউটি বন্ধ করে দেওয়া, মানে যারা রাত্রিবেলা কাজ করে। কল সেন্টারে মেয়েরা কি করবে যারা কাজ করে? তাহলে তো এতগুলো লোকের ভাত মারা যাবে।
সেখানে এই ঘটনা ঘটলো, তাহলে আমার বাড়িতেও ঘটতে পারে। 9টার পর দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়বো।
9টা না, কিছুদিন আগে পায়েল মুখার্জি 6:30টার সময় সাউদার্ন এভিনিউতে
এক্স্যাক্টলি। এরপরে কি নাইট ডিউটি? মানে আমি আবারও বলছি, একটু আগেও বললাম, আমি সীতা নয়, আমায় লক্ষণ রেখা তুমি টানতে পারো না। সোনার হরিণের লোভ নেই, আমি বেরোবো না। আমার লক্ষণ রেখা আমি জানি আমি কতটা যাব কতটা যাব না। আমি আজকের যুগের মেয়ে, একজন মহিলা, আমার অনেকটা বয়স হয়েছে, আমার পরবর্তী জেনারেশন আরো জানে। তাই লক্ষণ রেখা টানার তুমি কে? আমার বাবা মা যদি না টানে, তুমি তো আমার কাজ দাও না, ভাতও দাও না, লক্ষণ রেখা টানার তুমি কে?
খুবই লজ্জা। Justice delayed is justice denied. বিচার দেরিতে পাওয়া না পাওয়া একই ব্যাপার হয় আমাদের। তাই প্রশ্ন সরকারকে, সিবিআইকে, কবে আমরা বিচার পাবো?
এবং নাইট ডিউটি বন্ধ করে দেওয়ার যে পরিকল্পনা, এটা কতটা ভুল?
হ্যাঁ, সেটা তো আমাদের ব্যর্থতা। আমাদের ব্যর্থতার জন্য আজকে পুরুষ মহিলা সবাই দিনের বেলা বেরোতে পারবে আর রাত্রেবেলা মহিলারা বেরোতে পারবে না। এ তো আদিম যুগে ফিরে যাচ্ছি। এরপর গুহা ফুহা বানিয়ে আগুন আবিষ্কার করতে হবে। ধন্যবাদ।
We demand justice. We want justice. We demand justice. We want justice. We demand justice.
We demand justice. We demand justice. We demand justice. We demand justice. তোমার আমার একটাই স্বর। তোমার আমার একটাই স্বর। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার।